বেলুনের মতো ফুলকো ফুলকো এই লুচিগুলা কিভাবে বানালাম চলুন দেখি। আমার মতো করে এইভাবে একবার বানালে কিন্তু বারবার বানাবেন, খেতেও কিন্তু অনেক মজা। ফুলকো ফুলকো লুচিগুলা কিভাবে বানালাম চলুন দেখি। আসসালামু আলাইকুম, আমি জুই, Jui kitchen-এ সবাইকে স্বাগতম। এখানে এক কাপ ময়দা নিয়ে নিলাম, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এক চামচ চিনি দিয়ে দিলাম, এক চামচ রান্নার তেল দিয়ে দিলাম। আপনারা কিন্তু চাইলে আটা দিয়েও বানাতে পারবেন, আমি ময়দা দিয়ে বানালাম। তারপর সবকিছু একই সাথে কিন্তু মিশিয়ে নিতে হবে। তারপর মেশানো হয়ে গেলে অল্প অল্প পানি দিয়ে মেখে নিতে হবে, এরকম একটি ডো বানিয়ে নিতে হবে। তারপরে এই ডোটা বানানো হয়ে গেলে এখানে অল্প তেল মাখিয়ে কিন্তু ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য, ওপরটা যাতে ডাইনা হয়ে যায়। তারপর দশ মিনিট পর ফিরে আসলাম। দশ মিনিট পর কিন্তু এটা আমি লেচি কেটে নিলাম। এক কাপ ময়দা দিয়ে কিন্তু আমার দশটা লুচি হয়েছে। একটি লিচি নিয়ে আমি উপরে শুকনা ময়দা দিয়ে কিন্তু বেলে নিলাম। আমি আমার মতো করে বেলে নিয়েছি, যে যেরকম পছন্দ করেন এভাবে কিন্তু বেলে নিতে পারবেন, বড় ছোট করে নিতে পারবেন। দেখুন তেলটা গরম হলে কিন্তু লুচিগুলা দিয়ে দিব, আর ফুটবলের মতো কিন্তু ফুলে উঠেছে। এভাবে ফুলকো ফুলকো করে লুচি বানিয়ে যার সামনে দিবেন সেই কিন্তু অনেক মজা করে খাবে। একইভাবে সবগুলা লুচি কিন্তু ভেজে নিলাম। দেখুন সবগুলা লুচি কিন্তু অনেক ফুলে উঠেছে। আমার মতো করে একবার বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এইভাবে লুচি বানিয়ে আলুর দম দিয়ে খেতে অসাধারণ মজা লাগে। একবার বানিয়ে দেখবেন, আপনিই কিন্তু অবাক হয়ে যাবেন, এতটাই মজা খেতে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে। আশা করি আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।